আপন ভাবাটা আসতে হয় মন থেকে। কেউ আপন ভাবে পছন্দের ব্যাপারগুলো মনে রেখে, কেউ কেউ আপন ভেবে সময় মতো পৌঁছে দেয় কাঙ্ক্ষিত গন্তব্যে, কেউ বা আপনজনের মতোই লক্ষ্য রাখে দিন শেষে আপনার স্বস্তিটুকুর দিকে। আবার কারো কারো কাছে আপনার হাসিটুকুই আপন। এই হিরোরাই বিগত দশ বছর ধরে আমাদের আপন করে নিয়েছেন, সাথে আছেন সব সময়, যাতে আমরা আপনার সাথে থাকতে পারি। Pathao হিরোদের জানাই মে দিবসের শুভেচ্ছা। Pathao here with you.